আবিদ রাজা মজুমদারকে এই পুস্তকটির "ব্রিটিশ ভারতে কাছাড়ের পঞ্চায়েত নেতৃত্ব", এই পুস্তকটির আপনি কিভাবে লিখলেন?
Kabita Utsav A D Creation আপনারা দেখতে পাচ্ছেন।
স্যারকে অনুরোধ করব, তিনি এই পুস্তকটির প্রেক্ষাপট, তিনি যে "ব্রিটিশ ভারতে কাছাড়ের পঞ্চায়েত নেতৃত্ব" পুস্তকটি লিখলেন, সেই পুস্তকটি সম্বন্ধে কিছু বলুন। আলোচনা অন্যরা করবেন, আপনি প্রেক্ষাপট নিয়ে বলুন আর অন্যদেরকে, আমাদেরকেও উৎসাহিত করুন। আর একটা আলোচক আমাদের শাহাবুদ্দিন আহমেদ, তিনিও একজন আলোচক, অবসরপ্রাপ্ত senior block development officer, তিনিও একজন আলোচক, তার নামটা মিস হয়ে গেছে, দুঃখিত আমি। এবারে বক্তব্য আবিদ রাজা মজুমদারের।
সালাম সবাইকে। আজকের এই উনত্রিশে মে
Kabita Utsav A D Creation দেখতে পাচ্ছেন।
দুই হাজার পঁচিশ ইংরেজি রবিবার আমাদের আমন্ত্রণে আপনারা এসেছেন, এর জন্য আমরা কৃতজ্ঞ। মাননীয় আজকের সভাপতি, আসাম বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য ডক্টর তপোধীর ভট্টাচার্য মহাশয়, আজকের আমাদের প্রধান অতিথি লেখক, প্রাবন্ধিক, বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন শিলচর শাখার সভাপতি সঞ্জীব দেবলস্কর মহাশয়, সোনাই এমসিডি কলেজের প্রাক্তন প্রিন্সিপাল, লেখক, আলোচক অধ্যাপক সাবির আহমেদ সাহেব, প্রাক্তন পঞ্চায়েতের বিশিষ্ট কর্মী শিহাবুদ্দিন সাহেব এবং আমাদের সর্বজন পরিচিত সময় প্রসঙ্গ পত্রিকার মাননীয় সম্পাদক তৈমুর রেজা সাহেব, উপস্থিত যারা আছেন প্রত্যেকেরই নাম না বললেও আমি বিশেষ করে কৃতজ্ঞ যে সুদূর কাতলিছড়া থেকে এসেছেন ফরিজ খান চৌধুরী সাহেব।
Kabita Utsav A D Creation থেকে দেখতে পাচ্ছেন।
ইতিমধ্যে আমাদের করিমগঞ্জ থেকে এসে পৌঁছে যাবেন, আমাকে ফোন করেছেন কামরুজ্জামান চৌধুরী। আমাদের সুদূর হরিনগর থেকে এসেছেন সোনারমল রাজবংশী, হাতিখালি থেকে এসেছেন আমাদের জিয়াউদ্দিন মজুমদার সাহেব এবং এরকম সমস্ত কাছাড়ে বিভিন্ন প্রান্ত থেকে আপনারা যারা এসেছেন, আপনাদের প্রত্যেকের এই অধমের অনুরোধে যে এসেছেন এর জন্য আমি কৃতজ্ঞতা জানাই। তারপরে এই বইটা কেন লিখলাম এই কথাটা তো আমাদের আমার বলা দরকার, যে বিশেষ করে বরাক উপত্যকা বলে যে জায়গাটাকে আমরা চিনি, এর যথেষ্ট ঐতিহ্য আছে, ইতিহাস আছে, তার বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য আছে এবং ওই বৈশিষ্ট্যগুলোকে আমরা কি করে সবার কাছে তুলে ধরব সেই প্রশ্নগুলো বারে বারে নিজের মনে আসে যে এটা তো একটা বিশেষ ভূখণ্ড, এক সময় এটা একটা আলাদা রাজ্য ছিল, একটা দেশ ছিল। আলাদা রাজ্য মানে একটা দেশ। এখানে বিভিন্ন সময়ে ঐতিহাসিক ব্যক্তিত্বরা, আমার কমরুজ্জামান সাহেব এসেছেন, উনিকে ধন্যবাদ। তো বিশেষ বিভিন্ন সময় এখানে রাজারা রাজত্ব করেছেন, এখানে বিভিন্ন সময়ে যুদ্ধ বিগ্রহ হয়েছে, এখানে প্রজারা কখনো বিতাড়িত হয়েছেন, কখনো এসে আবার নিজ স্বভূমে ফিরে এসেছেন, এই ইত্যাদি ইত্যাদি অনেক অনেক ইতিহাস আছে। আমাদের এই বরাক উপত্যকায় ভুবন পাহাড়ের যেসব মূর্তিগুলো আছে এগুলো দেখা যায় খ্রিস্টীয় এক দুই ইংরেজির বোধহয় পূর্বে, খ্রিস্টীয় এক দুই ইংরেজি যদি হয় তবে অন্তত দুই হাজার বছর পুরাতন আমাদের বরাক উপত্যকার ইতিহাস আছে। তারও পূর্বে আমরা দেখেছি যে কোনো এক আর্য রাজপুত্র কোনো সময়ে এই বরাক নদী দিয়ে লক্ষ্মীপুরে গিয়ে এখান থেকে দক্ষিণ পূর্ব এশিয়াতে গিয়েছিলেন এবং এখানে হিউয়েনসাং এসেছিলেন, এখানে বিভিন্ন পরিব্রাজকেরা এসেছিলেন। এগুলো নিয়ে অনেক অনেক বৈশিষ্ট্য আছে। এখানকার মানুষের বৈচিত্র্যটা একটা আলাদা ব্যাপার এবং এখানে যারা বসবাস করেন তাদের মধ্যে আরো মজার ব্যাপার হচ্ছে যে আঠারোশো উনিশশো একান্ন ইংরেজিতে লোকগণনায় দেখাচ্ছেন গিয়েছিল যে পঁচানব্বইটা ভাষায় কথা বলা মানুষ আমরা এই ভূখণ্ডে আছি।
যে আমরা যারা এখানে বসবাস করি তার পঁচানব্বইটা ভাষা আছে এবং এই পঁচানব্বইটা ভাষার মধ্যে প্রধান ভাষা হিসাবে চলেছে বাংলা ভাষাটা, কিন্তু বাকিরা ছিল এবং এখনো আছে। এই বৈশিষ্ট্যগুলো আমরা তো সবাইকে দেখাবো কি করে, এগুলো দেখানো প্রয়োজন। তার সঙ্গে সঙ্গে এখানকার যে রাজনৈতিক প্রেক্ষাপট ছিল, ইতিহাসের যে কাল ছিল, তার পরবর্তীকালে আঠারোশো বত্রিশ ইংরেজির চোদ্দ আগস্ট তারিখে ব্রিটিশরা যখন রাজা গোবিন্দচন্দ্র থেকে হরিয়ম্ব রাজ্যটা ব্রিটিশরা নিয়ে যায়, যাওয়ার পরে এখানকার প্রশাসনটা কি ছিল? এই কাছাড়ের উত্তর দিকে ছিল নোয়াগাঙ্গের ডবকা, পশ্চিমে ছিল খাসিয়া জৈন্তিয়া পাহাড়, পূর্বে ছিল মণিপুর রাজ্য, দক্ষিণে ছিল বর্তমানে মিজোরাম এবং দক্ষিণ পশ্চিম এলাকাটা ছিল একেবারে প্রাচীন ওই বর্তমানের পাথারকান্দি পর্যন্ত বিরাট এলাকা এবং এটার পরিধি ছিল প্রায় আট হাজার বর্গ মাইল। কিন্তু পরবর্তীকালে প্রশাসনের বিভিন্ন কাটছাটের পরে এটা ছোট হয়ে গেছে। এখন বরাক উপত্যকার পরিধি কত? ছয় হাজার নয়শো উনসত্তর কিলোমিটার। তো উত্তর কাছাড়টা আলাদা হয়ে গেছে, কিন্তু তার প্রশাসনের যে বিভিন্ন সময়ের বৈশিষ্ট্য, ওইগুলোর মধ্যে আমরা দেখেছি যে পঞ্চায়েত সিস্টেমটা একটা আলাদা বিষয়। এখনো আমাদের তো বর্তমানে পঞ্চায়েতের বিভিন্ন গাঁও পঞ্চায়েতের নির্বাচন চলছে, আমাদের জেলা পরিষদ জেলা পরিষদের সদস্যরা নির্বাচিত হয়েছেন, আমাদের আঞ্চলিক পঞ্চায়েতের সদস্যরা নির্বাচিত হয়েছেন, তারা যেভাবে পঞ্চায়েত চালাবেন এর পূর্বে যারা চালিয়েছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এগুলা তো আমরা স্বাধীনতা লাভের পরে আমাদের এই পঞ্চায়েতগুলো শুরু হয়েছে, তার পূর্বে পঞ্চায়েত ছিল কি না, এগুলা নিয়ে আমাদের মনে প্রশ্ন এসেছিল। এবং এই প্রশ্নগুলা দেখতে দেখতে আমরা দেখেছিলাম যে আঠারোশো তিরাশি ইংরেজি থেকে আমাদের এখানে পঞ্চায়েত শুরু হয়েছে। আর আমি আরো বলতে আমার অতি ভালো লাগে, আমি সবাইকে বলি যে আঠারোশো তিরাশি ইংরেজিতে যে পঞ্চায়েত শুরু হয়েছিল সেগুলো ছিল সারপঞ্চ পঞ্চায়েত, তাদের নাম ছিল সরপঞ্চ। তাদের পাঁচজন ছয়জন করে চৌকিদার থাকতো আর চারজন সহযোগী মেম্বার থাকতো। চারজন সহযোগী মেম্বার আর একজন মেম্বারদের সভাপতি, পাঁচজন, পঞ্চজনের সমাহারে পঞ্চায়েত।
ওই পঞ্চায়েতটা হয়েছিল, এটাকে বলা হতো সরপঞ্চ, এবং তাদের এলাকার নাম ছিল সার্কেল, সার্কেল পঞ্চায়েত। তারা ওই পঞ্চায়েত চালাতেন। আর এখানে আঠারোশো তিরাশি ইংরেজিতে প্রথম পঞ্চায়েত পেলে পেয়েছিলাম আমরা বড়খোলার নন্দলাল বর্মন মহাশয়কে। বড়খোলা রাজা গোবিন্দচন্দ্র মেমোরিয়াল হাই স্কুলের প্রতিষ্ঠাতা নন্দলাল বর্মন আঠারোশো তিরাশি ইংরেজিতে কাছাড়ের প্রথম সার্কেল সরপঞ্চ। এর পরবর্তীকালে এইভাবে দেখা গেল যে সমস্ত কাছাড়ে, তখনকার কাছাড় ছিল বর্তমান হাইলাকান্দি এবং বর্তমানে শিলচর কাছাড় জেলা নিয়ে, তো ওইখানে ছয়শো ছয়ষট্টি জন চৌকিদার এবং প্রায় একশো থেকে একশো ত্রিশ জন সার্কেল সরপঞ্চ ছিলেন। তাদের মধ্য থেকে আমরা খবর করতে করতে মোটামুটি কাটলিছড়া থেকে কাটিগড়া আর হাইলাকান্দি আলগাপুর থেকে হরিনগর আর দক্ষিণে ধলাই ভাগাবাজার থেকে ভুবন পাহাড়, বড়খোলা ইত্যাদি থেকে আমরা একান্ন জন পঞ্চায়েতের হদিশ পেয়েছিলাম। এবং তাদের মধ্যে এত সুন্দর সুন্দর সার্টিফিকেট আছে, ব্রিটিশের দেওয়া সার্টিফিকেট, ওইগুলার আমরা বিভিন্ন সার্টিফিকেটগুলো এখানে সংযোগ করে আমাদের বইয়ে দিয়েছি এবং তাদের সম্পর্কে যতটুকু জানি এই কথাগুলো আমরা এখানে উল্লেখ করেছি। আরও মজার ব্যাপার যে এক একজন সরপঞ্চের পরবর্তী বংশধররা বিশিষ্ট রাজনীতিবিদ হয়েছেন। আমরা নিহার রঞ্জন লস্কর মহাশয়ের নাম জানি। চন্দ্র লস্করের বাবা ছিলেন সরপঞ্চ। আমাদের মাননীয় দীনেশ প্রসাদ গোয়ালার ঠাকুরদা ছিলেন সরপঞ্চ। আমি নিজে বক্তা, আমারও নিজের বাবা ছিলেন সরপঞ্চ। আমাদের এখানে বসে আছেন সাধন পুরকায়স্থ মহাশয়, তিনিরও ঠাকুরদা সরপঞ্চ ছিলেন। তো এইভাবে আমরা দেখেছি যে এই সরপঞ্চেরা কিন্তু তখনকার বর্তমানে আমরা যাদেরকে আমাদের ইয়ের প্রতিনিধি বলি, পঞ্চায়েতের এমএলএ, ওই এমএলএদের কাজ যেগুলো এগুলো বিশেষ করে আমাদের সরপঞ্চরা পরিচালিত করতেন। তারা ছিলেন local magistrate, local representative, local authority, প্রত্যেকটা ব্যাপারে তাদের যথেষ্ট রকমের ক্ষমতা ছিল এবং ওইগুলা নিয়ে তারা জনগণের পাশে থাকতেন, জনগণের সেবা করতেন, জনগণের দুঃখ দুর্দশা দেখতেন, সরকারেরও তারা সহযোগিতা করতেন, খাজনা আদায় করতেন, ট্যাক্স কালেকশন করতেন, এগুলা এগুলা এই এই ব্যাপারগুলা নিয়ে আমরা এই বইটা করেছি। এবং এখানে আমাদের এই বইটার মধ্যে একান্ন জন সরপঞ্চের হদিশ আপনারা পাবেন এবং তাদের সঙ্গে আমরা যতটা সম্ভব, সমস্ত দেওয়া আমাদের পক্ষে সম্ভব না, আমরা প্রায় আশিটা সার্টিফিকেট জোগাড় করেছি, তার মধ্যে কিছু কিছু আমরা বইটার মধ্যে দিয়েছি নমুনা দেখবার জন্য। এই সার্টিফিকেটগুলোর মধ্যে একেবারে তখনকার সময়ের যে বৈশিষ্ট্য এগুলা দেখা যায়। এর সঙ্গে আরো মজার ব্যাপার, লর্ড কার্জন আমাদের বরাক উপত্যকা তখনকার কাছাড় সফর করেছেন, ফুলের তলে গিয়ে তিনি মিটিং করেছেন উনিশশো এগারো ইংরেজি এক ইংরেজিতে, আঠারোশো এক উনিশশো এক ইংরেজিতে, এবং ওই রিসেপশন কমিটির বিশিষ্ট সদস্য ছিলেন নন্দলাল বর্মা। উনিশশো সাত ইংরেজিতে সপ্তম এডওয়ার্ড দিল্লিতে যে ইয়েটা হয়, এখানকার এই রিসেপশন কমিটিতে ছিলেন আমাদের কনকপুরের সরপঞ্চ মহোদয়। এইরকম বিভিন্ন জায়গাতে তাদের বৈশিষ্ট্য আছে এবং ওইগুলা দিয়ে আমরা তখনকার কাছাড়ের একটা চিত্র দেখতে পারি যে তখনও কাছাড় সমস্ত দেশের মধ্যে একটা বিশিষ্ট স্থানের বিশিষ্ট বিশিষ্টতা নিয়ে তখনও ছিল এবং এখনও আছে। ওইগুলাকে আমরা প্রতিষ্ঠিত করবার জন্য আমরা ওই গবেষণামূলক কাজগুলো করি। তো আমি বেশি সময় কথা বললে আমাদের বাকি বক্তব্য শুনতে আমাদের সময় চলে যাবে, গতিকে আমি সংক্ষেপে আপনাদেরকে এই কথাগুলো বলছি। আর সঙ্গে সঙ্গে আমি আরও একটা বিষয় আপনাদেরকে জানাবার চেষ্টা করব। একটু আমি আপনাদের বিরক্ত করছি যে এই সরপঞ্চদের নাম, ঠিকানা, তাদের সম্পর্কিত বিভিন্ন বিষয় এইগুলা পাবার জন্য আমাকে সহযোগিতা সবচাইতে বেশি যিনি করেছেন তিনি করিমগঞ্জের আমার কামরুজ্জামান চৌধুরী সাহেব, এখানে আছেন তিনি, কামরুজ্জামান চৌধুরী। আর বিশেষ করে নিজের পরিবার, নিজের আত্মপরিচয়টাকে টিকিয়ে রাখবার জন্য সবচেয়ে বেশি উৎসাহী যিনি ছিলেন, ওই সুদূর জয়পুর হরিনগরে আমার নিজের বাসাতে গেছেন দুইবার তিনবার করে, তিনি হচ্ছেন আমার লাল মোহাম্মদ হাজারি সাহেব। আমার এত ভালো লাগে যে নিজের পরিচয়টা রাখবার জন্য তিনি কত উৎসাহী, লাল মোহাম্মদ হাজারি।
উনিশশো চব্বিশ ইংরেজিতে তার পূর্বপুরুষ এখানকার সরপঞ্চ, এই মধুরবন্দের সরপঞ্চ ছিলেন, এটা আপনারা পাবেন। লক্ষ্মীকান্ত শর্মা আমার আজকে মিটিং সব বোধহয় নাই, তিনি আমাদেরকে সহযোগিতা করেছেন। বশির উদ্দিন সাহেব, তিনি আমাদেরকে সহযোগিতা করেছেন। গুলে আহমদ মজুমদার, এই কনকপুরের, যার পূর্বপুরুষ সপ্তম এডওয়ার্ডকে সংবর্ধনা দিয়েছিলেন সরপঞ্চ হিসাবে, এই গুলে আহমদ মজুমদার, তিনি আমাদেরকে তথ্য দিয়েছেন। তারপরে কালাম আহমদ বড়ভূইয়া বাঁশকান্দির বিশিষ্ট শিক্ষাবিদ, তার পূর্বপুরুষ তার ঠাকুরদা, তিনি জনগণনাও করতেন, সরপঞ্চগিরিও করতেন, তিনি এই তথ্যগুলো আমাদেরকে দিয়েছেন। তারপরে প্রয়াত তাজউদ্দিন বড়ভূইয়া সাহেব বিছানায় থাকা অবস্থায়, বিছানায় শুয়ে শুয়ে অসুস্থ অবস্থায় তিনি আমাদেরকে সহযোগিতা করেছেন, গতিকে তার নাম আমরা বলতে পারি না, তিনি আমাদেরকে সহযোগিতা করেছেন। তারপরে আনসারুল হক বড়লস্কর, তিনি বর্তমানে দিল্লিতে থাকেন, তার ঠাকুরদা সরপঞ্চ ছিলেন উনিশশো আট উনিশশো উনত্রিশ ইংরেজিতে, এরপরে তিনি এমএলসি হয়েছিলেন, আসাম অ্যাসেম্বলির সদস্য। সেই তথ্যগুলো তিনি দিল্লি থেকে আমাদেরকে দিয়েছেন, আনসারুল হক। জিয়াউদ্দিন মজুমদার সাহেবকে আমরা দেখেছি ইতিমধ্যে এখানে আছেন, তিনি আমাদেরকে দক্ষিণ কাছাড়ের বিভিন্ন রকমের তথ্য দিয়েছেন, জিয়াউদ্দিন সাহেব। তারপর প্রয়াত সাংসদ নিবারণচন্দ্র লস্করের পরিবারের আর কে লস্কর, নিবেদিতা লস্কর ইত্যাদি বিশিষ্ট আধিকারিকেরা, তারা তাদের পূর্বপুরুষের তথ্য আমাদেরকে দিয়েছেন, গতিকে তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। অধ্যাপক সাবির আহমেদ চৌধুরী আজকে আমাদের বিশিষ্ট আলোচক, তিনি আমাদেরকে সহযোগিতা করে বিভিন্ন তথ্য দিয়েছেন। জিয়াউদ্দিন তাজউদ্দিন, তারপরে রাজদীপ গোয়ালা, প্রাক্তন এমএলএ, বর্তমানে বিশিষ্ট ব্যক্তিত্ব, তিনি আমাদেরকে তথ্য দিয়েছেন। আমাদের মিলন উদ্দিন লস্কর সাহেবও আমাদেরকে তথ্য দিয়েছেন। এবং এখানে ইন্টারেস্টিং ব্যাপার, আজকে যিনি আমাদের বিশেষ সম্মানিত অতিথি তৈমুর রাজা সাহেব, তিনিরও পিতা বিশিষ্ট পঞ্চায়েতের এক বিশিষ্ট ব্যক্তিত্ব ছিলেন, এগুলো আমরা তার কাছ থেকে পেয়েছি। তারপরে অধ্যাপক নিজামুদ্দিন লস্কর, আলগাপুরের বিশিষ্ট শিক্ষাবিদ, তিনি আমাদেরকে তিনি আমাদেরকে তথ্য দিয়েছেন। তারপর রবি হাসান মজুমদার লালা, তিনি আমাদেরকে তথ্য দিয়েছেন। মহিবুল হক লস্কর বাঁশকান্দি, তিনি আমাদেরকে তথ্য দিয়েছেন। আলী হায়দর লস্কর, বিশিষ্ট ইতিহাস লেখক, হাইলাকান্দির এস এস কলেজের প্রাক্তন অধ্যক্ষ, তিনি আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করেছেন। তারপরে হরিশ খান চৌধুরীর কথা আমি আগেই বলে নিয়েছি। অধ্যাপক হামিদ আলী চৌধুরী বাঁশকান্দি, তিনি আমাদেরকে তথ্য দিয়েছেন। লক্ষ্মীপুরের সুনীল রায়, তিনিও আমাদেরকে তথ্য দিয়েছেন। সজল বর্মন আমাদের এই সভায় আছেন, তিনি আমাদেরকে তথ্য দিয়েছেন। বীরেন্দ্রচন্দ্র দাওলাগপু বর্মন, তিনিও আমাদেরকে তথ্য বিভিন্ন রকমের তথ্য দিয়েছেন। জয়ভদ্র হাগজারের নাম অনেকেই আপনারা শুনেছেন, তিনি বিশিষ্ট রাজনীতিবিদ, সমাজসেবী, উত্তর কাছাড়ের বিশিষ্ট ব্যক্তিত্ব। তার সম্পর্কে এই এদের কাছ থেকে আমরা তথ্য পেয়েছি। লালচাঁদ কুর্মী জয়পুরে, তিনি তথ্য দিয়ে আমাদেরকে সাহায্য করেছেন। এছাড়া আরো অনেক অনেক ব্যক্তি ব্যক্তিত্ব আছেন, উৎসাহী আছেন, যারা আমাদেরকে তথ্য দিয়ে বইটাকে এগিয়ে নিয়ে যাবার সহযোগিতা করেছেন। এই জন্য প্রত্যেকের কাছে আমরা আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমি সংক্ষেপে এই বক্তব্যগুলো করে বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমরা আরো আলোচনা শুনব। আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ। নমস্কার, সালাম।